দেখো, আমি তোমার জন্য এই গেঞ্জিটা এনেছি।
বাহ, কোথা থেকে কিনলে?
মল থেকে।
মল থেকে?
কেমন হয়েছে গো?
মোটামুটি চলে যাবে।
কি বলছো? আমি হাতে ধরে ভালো করে চেক করে নিলাম, আর কত টাকা দাম নিয়েছে জানো এটার?
এটা কত টাকা দাম নিয়েছে? কি বলছো? এই কাপড়টা তো মোটামুটি আমি যা বুঝতে পারছি। তুমি কি হাতে ধরে চেক করে কাপড়টা কিনেছো?
হ্যাঁ, অবশ্যই।
এই তো, হাতে ধরে যে কোনো কাপড়কেই তোমার ভালো বলে মনে হতে পারে, কিন্তু এই জামা কাপড়ের অরিজিনাল কোয়ালিটি যদি বুঝতে হয় তাহলে একটা ছোট ট্রিক্সকে অ্যাপ্লাই করতে হবে। যেমন দেখো, এইখানে একটা ট্যাগ লাগানো আছে। এই ট্যাগটা যদি কালো রঙের হয় এবং এর ওপরে যদি গোল্ডেন কালার দিয়ে লেখা থাকে, তাহলে বুঝতে হবে যে এই গেঞ্জিটা খুবই এক্সপেন্সিভ বা দামি, আর এই কাপড়টা একটা মাস্টারপিস কোয়ালিটির কাপড়। আর যদি এই লেভেলটা কালো রঙের হয় আর এর ওপরে সাদা রঙের ফ্রন্ট লেখা থাকে, তাহলে বুঝতে হবে যে এই কাপড়টা মোটামুটি ভালো কোয়ালিটির আর এটা মোটামুটি দামি হতে পারে। আর যদি এই কাপড়ের লেভেলটা সাদা রঙের হয় আর এর ওপরের লেখাটা যদি কালো রঙের থাকে, তাহলে বুঝতে হবে যে এই কাপড়ের কোয়ালিটিটা মাঝারি কোয়ালিটি। আর যদি এই কাপড়ের মধ্যে থাকা ছোট লেভেলটা সাদা রঙের হয় আর সেটা খুব হালকা পাতলা একটা কাগজের মতন হয়, তাহলে বুঝতে হবে যে এই কাপড়ের কোয়ালিটিটা খুবই লো কোয়ালিটির। বুঝতে পারলে? এইভাবে হাতে ধরার সাথে সাথে এই লেভেলটা দেখে কাপড়ের কোয়ালিটি তোমাকে বুঝতে হবে, তবেই বুঝতে পারবে যে এই কাপড়ের দামটা ঠিক নিচ্ছে কি ভুল।